আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে নিয়োগ দেয়া আইনজীবী আমিনুল গনি টিটুকে সরিয়ে দিয়েছেন ট্রাইব্যুনাল। ৫ই আগস্ট শেখ হাসিনার বিচার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার পরিপ্রেক্ষিতে ওই পদক্ষেপ নেন আদালত। পরে নতুন করে আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেওয়া হয়। এই মামলায় অ্যামিকাস কিউরি সিনিয়র আইনজীবী ও AY মশিউজ্জামানের বক্তব্য ২রা জুলাই শুনবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
আদালত অবমাননার অভিযোগের মামলায় শেখ হাসিনা ও ছাত্রলীগ নেতা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শাকিল আলম বুলবুলের পক্ষে আইনজীবী আমিনুল গনি টিটুকে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দিয়েছিলেন ট্রাইব্যুনাল। কিন্তু তার নিয়োগ নিয়ে শুরু হয় সমালোচনা। জানা যায়, ৫ই আগস্ট শেখ হাসিনার বিচার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন আমিনুল গনি টিটু। এরই পরিপ্রেক্ষিতে ওই আইনজীবী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে পারেন কিনা এমন প্রশ্ন করেন আদালত। আইনজীবীর বক্তব্য শুনে আদেশ দেন ট্রাইব্যুনাল।
একথা সত্য যে ৫ আগস্ট ২০২৪ আমি বিগত ফ্যাসিস্ট সরকার তার বিরুদ্ধে আমি ২০১৩ থেকে নিয়মিত আমি যা অসঙ্গতি, সরকারের যে সমস্ত অসঙ্গতি ছিল এইসব নিয়ে আমি পোস্ট দিয়েছি এবং অনেক অনেক কবিতা লিখেছি। আমি একজন কবিও। আমার আজকের যিনি ক্লায়েন্ট তার সপক্ষেই আমি আমার সমস্ত সাবমিশন আমি রাখতাম। তো যেহেতু সেই সুযোগ হয়নি আর এটা এথিক্যালও একটা ব্যাপার রয়ে গেছে, সব কিছু বিবেচনা করলে আমার প্রত্যাহার করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না।
এদিকে আদালত অবমাননার মামলায় বক্তব্য দিতে ট্রাইব্যুনালে হাজির হয়ে ২ সপ্তাহ সময় চেয়েছেন অ্যামিকাস কিউরি AY Mashiuzzaman.
ওনার ব্যাপারে একটা ইস্যু জানতে পেরে উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছেন।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় অভিযোগ গঠনের শুনানির দিন ১ July. Mazharul Haque Manna, Channel I, Dhaka.